আনারসের স্বাস্থ্য উপকারিতা। আনারস সুস্বাদু ও পুষ্টিকর একটি ফল। এটি বিশ্বজুড়ে স্বাস্থ্য উপকারিতার জন্য ব্যাপকভাবে প্রশংসিত। আনারসের প্রধান বৈশিষ্ট্য হলো এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং ফাইবার, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই ফলের বৈজ্ঞানিক নাম আনানাস কোমোসাস। এটি গ্রীষ্মকালীন ফল হিসেবে পরিচিত। আনারস সাধারণত কাঁচা খাওয়া হয়। এটি স্যালাড, জুস, স্মুদি এবং বিভিন্ন রান্নায়ও ব্যবহার করা যায়। আনারস খাওয়ার আগে এর খোসা ও কাঁটা সরিয়ে নিতে হয়। অনেকেই গ্রিলড আনারস বা আনারসের ডেজার্ট তৈরি করে খেয়ে থাকেন। আনারস খাওয়ার উপকারিতা। ভিটামিন সি এর উৎস। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের র্যাডিক্যাল ক্ষতি রোধে কাজ করে। এটি ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে এবং শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। হাড় ও দাঁত মজবুত করে। আনারসে রয়েছে ম্যাঙ্গানিজ, যা হাড়ের ক্ষতি বৃদ্ধি করে না। এটি হাড়ের ক্যালসিয়াম শোষণে সহায়তা করে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়ক। হজম প্রক্রিয়ায় সহায়তা করে। আনারসে রয়েছে ব্রোমেলিন নামক একটি এনজাইম, যা প্রোটিন ভাঙতে সহায়তা করে। এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং গ্যাস্ট্রিক সমস্যা সমাধানে সহায়ক ভূমিকা পালন করে থাকে। প্রদাহ কমায়। ব্রোমেলিন উপাদানের জন্য আনারস প্রদাহনাশক হিসেবে কাজ করে। এটি শরীরের বিভিন্ন প্রদাহ কমায় এবং বিভিন্ন ধরনের আর্থ্রাইটিস বা অস্থিসন্ধির ব্যথা কমাতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। আনারসে থাকা বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট এবং ব্রোমেলিন উপাদান শরীরে ক্যান্সার কোষ গঠনে বাধা সৃষ্টি করে। ওজন কমাতে সহায়তা করে। আনারসে ক্যালোরি কম থাকায় এটি ওজন কমাতে সহায়ক। আনারস খাওয়ার ফলে পেট বেশিক্ষণ ভরা থাকে, যা অতিরিক্ত খাবারের প্রবণতা কমায়। ত্বকের স্বাস্থ্য রক্ষায় সহায়ক। আনারসের ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখতে সহায়তা করে। এটি ত্বকের বার্ধক্য রোধ করতে এবং ত্বকের স্থিতিস্থাপকতা বাড়াতে সহায়তা করে। দৃষ্টিশক্তি উন্নত করতে সহায়ক। আনারসে থাকা বিটা ক্যারোটিন চোখের জন্য উপকারী। এটি চোখের স্বাস্থ্য বজায় রাখতে এবং বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। হৃৎপিণ্ডের স্বাস্থ্য সুরক্ষায় সহায়ক। আনারসে থাকা পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হৃদরোগের ঝুঁকি কমায়। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি হ্রাস করে। মানসিক চাপ কমাতে সহায়ক। আনারসে থাকা ভিটামিন এবং খনিজ উপাদান মানসিক চাপ কমাতে সহায়তা করে। এটি মস্তিষ্কের রক্ত প্রবাহ বৃদ্ধিতে সহায়তা করে, যা মনোসংযোগ এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে কার্যকর। পরিশেষে বলা যায় যে আনারস নিয়মিত খেলে বহু স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। তাই আনারসের মৌসুমে নিয়মিত আনারস খাওয়া উচিত। তবে অতিরিক্ত আনারস খাওয়া ঠিক নয়, কারণ এতে থাকা অ্যাসিডিক বৈশিষ্ট্য অতিরিক্ত খেলে কিছু মানুষের অ্যালার্জি বা পেটের সমস্যা হতে পারে। আমাদের আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে এটি আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করুন, আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এছাড়াও আপনারা পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরি করতেও লিখতে অনুপ্রেরণা জাগাবে। ধন্যবাদ।